নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। চিকেনের অনেক রেসিপিই আমরা খেয়েছি, কিন্তু এইভাবে চিকেন একবার অতি অবশ্যই করে দেখবেন, অত্যন্ত লোভনীয় এবং অপূর্ব স্বাদ হয়। পরোটা, রুটি, পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথে দারুণ জমে যাবে। যে কোনো দিন এইভাবে আপনারা Makhni Chicken Gravy করে খাবেন, দেখবেন অত্যন্ত লোভনীয় এবং দুর্দান্ত স্বাদের এই চিকেন গ্রেভি আপনার রোজকার একঘেয়েমি চিকেনের স্বাদকে কিন্তু সম্পূর্ণ পাল্টে দেবে। একবার করে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে চলুন আপনাদের সাথে আজ আমি মাখনি চিকেন গ্রেভির রেসিপি শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনেকেই জানেন, কিন্তু আমি কীভাবে করছি তা আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। Makhni Chicken Gravy করার জন্য আমি এখানে সাড়ে সাতশো পরিমাণ চিকেন নিয়ে নিয়েছিলাম। তারপরে একটা প্যান গ্যাসে বসিয়ে প্যান খুব ভালো মতো গরম করে তাতে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল আর দিয়ে দেবো সামান্য পরিমাণে বাটার। আপনারা বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ ও জয়িত্রী দিয়ে সামান্য হালকা করে নাড়াচাড়া করে নেবো। বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলে দিয়ে দেবো দুটো পেঁয়াজ বাটা। এখানে আমি মিক্সির বাটিতে পেঁয়াজ বেটে নিয়েছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন কিংবা গ্রেট করেও দিতে পারেন। দুটো পেঁয়াজ বাটা এখানে আমি দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে যে জলটা আছে সে জলটা টেনে নেওয়া পর্যন্ত খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের মধ্যে থাকা অতিরিক্ত জলটা শুকিয়ে এলে দিয়ে দেবো আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন। আপনারা বোন সমেত চিকেন দিয়েই করতে পারেন। সমস্ত চিকেনটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে আমি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করছি। এবার মাংসের সাথে আদা রসুনের পেস্ট আর আগে থেকে যে পেঁয়াজ বাটাটা দিয়েছিলাম সেটা খুব ভালো মতো মিশিয়ে নেব। সব কিছু একসাথে খুব ভালো করে মিনিট দুই তিন মতো রান্না করে নিলাম। তারপর গ্যাস হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচ সাতের জন্য। ঢাকা দিয়ে রেখে দেখুন কত সুন্দরভাবে মাংস থেকে জল বেরিয়ে আসছে। এই জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে খুব ভালো করে মাংসের সাথে সমস্ত কিছু মিশিয়ে ভাজতে থাকবো। এইভাবে আমি আরও একবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এইভাবে ঢাকা দিয়ে রান্না করতে করতে দেখুন চিকেনটা প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ মাখন পড়েছে, মাখন একটু লবণাক্তই হয়। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো। এখানে সব কিছু আমার হাফ টেবিল চামচ করে আছে। আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স বা শুকনো লঙ্কা কুচি করেও দিতে পারেন।
সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে সব একসাথে মিশিয়ে নেবো। মিনিট তিন চার মতো রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি প্রায় পঞ্চাশ গ্রাম মতো টক দই ব্যবহার করেছি। টক দইটা খুব ভালো মতো ফেটিয়ে দিয়েছিলাম। তারপরে সব কিছু একসাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নেবো। টক দই থেকে জল বেরোয়, এই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, আর আলাদা কোনো রকমভাবে জল দিতে লাগবে না। টক দই দিয়ে সব কিছু আবারও খুব ভালো মতো মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। তারপর অন্যদিকে একটা প্যান বসিয়ে প্যানে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল আর দেবো সামান্য পরিমাণে বাটার। বাটারটা গলে এলে, খুব ভালো করে গরম হয়ে এলে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দেবো সামান্য পরিমাণে জিরে। জিরেটা দিয়ে হালকা ভাজা ভাজা করে নেবো। তারপর দিয়ে দেবো রসুন কুচি। এখানে আমি সরু সরু লম্বা লম্বা করে রসুন রসুন কুচি করে নিয়েছি, রসুন কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আদা কুচি। আদা কুচিটাও সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আদা কুচি রসুন কুচি হালকা করে ভেজে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে চিড়ে দেবো। আর দিয়ে দেবো টমেটো আর ক্যাপসিকাম। এবার কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। অন্যদিকে চিকেনও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একদম ওয়েল কুক হয়ে গেছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, মশলা, টক দই আর চিকেনের জলেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা হলো। খুব ভালো মতো চিকেন সেদ্ধ হয়ে গেছে। এরপর ওপর থেকে দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটোর যে ভাজাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা। সমস্ত ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদার ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর নামানোর আগে একদম শেষের পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে ক্রিম। আমি এখানে ক্রিমের পরিবর্তে দুধের সর ফেটিয়ে রেখেছিলাম, আপনারা ক্রিমও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা, আর দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। অসম্ভব লোভনীয় দুর্দান্ত স্বাদের এই Makhni Chicken Gravy অতি অবশ্যই একবার আপনারা করে খাবেন। দেখুন কতটা পরিমাণ গ্রেভি হয়েছে আমার। গ্যাস বন্ধ করে গরম গরম সার্ভ করলাম Makhni Chicken Gravy. একবার এইভাবে আমার মতো করে Makhni Chicken Gravy করে খাবেন, দেখবেন এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। তাহলে আজকে আমার এই Makhni Chicken Gravy recipe আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, খুব শীঘ্রই আসবো আরেকটি অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।